হ্যালো বন্ধুরা, রণজিৎ লাহা ব্লগসের নতুন পর্বে তোমাদের স্বাগতম জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বাকি পুরো পর্বটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজ রথযাত্রার শুভ দিনে আমাদের এই যে জয় জগন্নাথের দীঘার প্রসাদ এসেছে জগন্নাথ মন্দির থেকে, মানে রেশনে এসেছিল, সেখান থেকে নেওয়া হয়েছে। I hope তোমাদের সবারই এসেছে, তোমরা সবাই দেখেছো, প্রসাদ গ্রহণও করেছো। কিন্তু অনেকদিন আগের থেকে প্রসাদটা দিচ্ছে, আমরা নিয়ে আসিনি, আমরা ভেবেছিলাম যে রথের দিনেই খাবো। তো Digha jagannath মন্দিরের প্রসাদ, তো এটার ভেতরে কি কি আছে যারা পেয়েছো তারা অলরেডি জানো, যারা জানো না, যারা পাওনি এখনও কালেক্ট করোনি, তো তাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি এটার ভেতরে কি কি আছে। এই দেখো, এটা হচ্ছে জগন্নাথ ধামের মহাপ্রসাদ। তো এটা দীঘার জগন্নাথ মন্দির থেকে সবাইকে পাঠিয়েছে থ্রু রেশন, যেখান থেকে রেশন নাও সেখান থেকে কালেক্ট করতে হয়, তোমরা অলরেডি জানো। তো এটার ভিতরে দেখতে পাচ্ছ প্লাস্টিকে র্যাপ করা একটা পেড়া থাকে আর একটা গোজা থাকে। তো এটাই ঠাকুরের প্রসাদ হিসাবে সবাইকে দেওয়া হয়েছে, সবাইকে একই প্যাকেট দেওয়া হয়েছে। পেড়া আর গজা ছাড়া একটা মন্দিরের ফটো আছে যেটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখে নাও, পেড়াটাও ফ্রেশ আছে আর গোজাটাও ফ্রেশ আছে, মানে দেখেই বোঝা যাচ্ছে যে জিনিসটা ফ্রেশ। আর এই যে জগন্নাথ মন্দিরের পুরো ফটো আর পুরো এরিয়াটা ভালো করে দেখা যাচ্ছে। তো যখন দীঘা যাব, রিসেন্টলি যাওয়ার প্ল্যান করছি, তো যখন যাব তখন তোমাদের ভিডিও করে ভালো করে দেখাবো। বাকি এখন এটাই এসেছে দীঘা থেকে, তো সেটা তোমাদেরকে দেখালাম। বাকি কে কে পেয়েছো কমেন্টে জানিও, আর যারা পাওনি তারা নিজেদের কাছের রেশনে গিয়ে কালেক্ট করে নাও। স্নান করে প্রসাদ খেয়ে নিলাম, বাড়ির সবাইও অলরেডি প্রসাদ খেয়ে নিয়েছে। তোমরা দেখলে প্রসাদের মধ্যে একটা পেড়া ছিল আর একটা গুজিয়া ছিল, যাই হোক খাজা যেটাকে বলে। তো প্রসাদ খাওয়া হয়ে গেল। এবার আজকে আমাদের দুপুরে দেখতে পাচ্ছ রান্না হয়নি, কারণ আজকে আমাদের শীতলা চণ্ডীতে মনুই দেয়, প্রতি বছরই দেয়, মানে এটা চাষিরা দিয়ে থাকে, মানে শীতলা চণ্ডীর কাছে পুজো করে, কারণ বৃষ্টি হওয়ার জন্য যেন চাষ ভালো হয়, এই সূত্রেই হয়। মানে আমি এতটাই জানি, বাকি ডিটেলসে জানি না বেশি, এটুকুই জানি। তো যাই হোক, তো এই কারণে হয়, প্রতি বছরই হয়, বৃষ্টি হলেও হয়, বৃষ্টি না হলেও হয়, মানে প্রতি বছরে একবার মুনুই দেয়। তো সেখানে খিচুড়ি, তারপর তোমার পরমান্ন প্রসাদ সব কিছু দেয়, চিড়ের প্রসাদ হয়, পায়েস যেটা বললাম পরমান্ন, যাই হোক, তো সব কিছু হয়। এখানে আমাদের পাড়ার থেকেও একজন দিচ্ছে, মানে খিচুড়ি দিচ্ছে, তো সেও বলেছে, প্লাস ওখান থেকেও বলেছে। তো আমাদের সবার ঘরের খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য মানে বলেছে আর কি, ইনভাইট বলতে পারো, তো সেই টাইপের। তো সবাই খিচুড়ি খেতে যাবে, তো ওখানে আজকে লাঞ্চটা হবে। আর আজকে বাড়িতে সেজন্য রান্না হয়নি, মা অলরেডি মাছ নিয়েছে, তো আগেই নিয়ে নিয়েছিল সকালে, তো এই মাছগুলো জাস্ট ভাজছে, ওগুলো রাত্রে খাওয়া হবে। বাকি এখন খিচুড়ি প্রসাদ গ্রহণ করা হবে। ওখানে শীতলাচণ্ডী যেখানে খাওয়াচ্ছে বা এরিয়াটা আমি ওখানে গিয়ে তোমাদের দেখাবো ভিডিওতে।
এটা পরমান্ন আগে এটা চিড়ের প্রসাদ।
এইটা পরমান্ন নিয়ে এসছে আলাদা করে, আর এটা কার্তিক মেলায়
তা তুমি না লো, এটা মা শীতলা নিয়ে এলো।
আর শীতলা চিড়ের প্রসাদ। আর এটা শীতলা মন্দিরের, এটাও তো শীতলা চণ্ডীর, এটা পরমান্ন খিচুড়ি এনেছে আলাদা।
সব সব একই। খিচুড়ি আছে ওখানে টিফিনে।
আর এই যে এটা হচ্ছে শীতলা চণ্ডীর মন্দির, তোমরা অলরেডি দেখেছো গাজনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এখানে পাট ভোগতেও যায়। আর এই যে খিচুড়ি খাওয়ানো হচ্ছে সবাইকে এখানে। বাকি এগিয়ে তোমাদের মন্দিরটাও দেখাচ্ছি, মায়ের দর্শনও করাচ্ছি, প্লাস যেখানে খিচুড়ি হচ্ছে সেটাও দেখাচ্ছি। তো এই দেখো এখানে খিচুড়িটা হচ্ছে, অনেক খিচুড়ি হয়েছে, তো প্রায় পুরো গ্রামই আছে, যারা আসবে তারাই খেতে পাবে। আর এখানে আছে মা শীতলা চণ্ডীর মন্দির, দেখতে পাচ্ছ মা শীতলার মন্দির মূর্তি, মন্দির না এটা চত্বরটাকে বাস এরিয়া করা আছে, মায়ের হয়তো ইচ্ছে নেই মন্দিরের, তো যেরকম মায়ের আদেশ সেরকমই হয়। আর এখানে দেখালাম বাকি যারা কাজ করছে, পরমান্ন ওই যে হারিয়েছিল ওখানে পরমান্ন হচ্ছে, এখানে কীর্তন হচ্ছে। পচনকে কোপার দিয়ে চলে গেছে পচনের ঘরের। ও বাবা চাপিয়ে দিয়ে দিয়েছে, এখান থেকে দিতে। পচনের কাছে একটা জিনিস নিতে এসছে, চাবি দিয়ে দিয়েছে, ফোনের থেকে নিতে হবে, দাঁড়া লিলি। ভালো চাবি দিয়ে চলে গেছে ছেলেকে। তো আমার কাজ হয়ে গেছে, পচন এখন চাবি দেওয়া থাক, কাকিমা এলে আবার খুলবে, আমি আবার ঘর যাই। এখানে আমার গাড়িটা রাখা আছে, এখন আমি এবার ঘর যাচ্ছি, আমি কপারটা লাগিয়ে দিই। আর এদিকে মা মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছে, যেগুলো সকালে নিয়েছিল, মানে আগেই। শীতলাচণ্ডী থানে যে আমাদের মানে খাবার জন্য বলবে সেটা জানতো না তো সকালে, তো সেই জন্য আগের থেকে মাছ নিয়ে রেখেছিল, তো সেই মাছগুলোই ভেজে রাখছে না। আর সবারই খাওয়া হয়ে গেছে অলরেডি, তো এখন ফাঁকা টাইম আছে, মা বলছে মাছগুলো ভেজে রাখি, রাত্রে খাওয়া হবে, কারণ আগের থেকে নিয়ে রেখেছে, যদি জানতো আগের থেকে যে এরকম হবে তাহলে নিত না। তো আমি এখন ছাদে এলাম, আর আজকে দুপুরে বৃষ্টি হয়েছে। মুনুই যেদিনে দেয় পুজো হয় শীতলাচণ্ডীতে, তো মুনুই দিলে সেদিনে বৃষ্টি হয়, এটা নিয়ম। তো আর বৃষ্টি হয়েছে, এমনিতেও রথে বৃষ্টি হয়, তো যাই হোক বৃষ্টি হয়েছে, তো গাছগুলো জল দিতে হবে না আজকে আর। তো আমি ছাদে এমনিতে প্রতিদিনই আসি বিকেলে একটু হাঁটতে, বসতে, টাইম স্পেন্ড করতে, তো সেই জন্যেই এসেছি। বাকি তোমরা গাছগুলো দেখো কতটা এখনও জল জমে আছে, অনেকটাই বৃষ্টি হয়েছিল, ছাদের ওই দিকটা একটু ঢালু আছে, তাই জন্য জলটা পাস করেনি, ওখানে জলগুলো স্টোর আছে, প্লাস গাছগুলো আছে বলে বেশি করে গাছ জলটা স্টোর আছে, দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এদিকে ভেজা বেশি আছে, এদিকটা ঢালু আছে, জল পাস করছে না ঠিকঠাক করে, আর এখানটা একটু উঁচু আছে বলে এখানটা শুকনো আছে।
আর এদিকে একটু জলটা জমে আছে, বাকি গাছগুলো দেখো প্রচণ্ড জল পেয়ে গেছে। আজকে দুপুরে ভালোই জল হয়েছে। এমনিতে মুনুই দিলে জল হয়, তাছাড়া এখন বর্ষাকাল জল হচ্ছে। যখন খরাতে বৃষ্টি হয় না তখন মুনুই দিলে জল হয়, সেই জন্যই মুনুই দেওয়াটা প্রথাটা চালু হয়েছিল মেবি, শুনেছি আমি, শিওর নই আমি। বাকি গোলাপটা বয়স হয়ে যাচ্ছে, এবারে শুকাবে, এটা তো শুকিয়ে গেল পুরো, আর ওটাও ঝুঁকে গেছে। বাকি প্রচুর কড়ি আসছে নতুন নতুন করে, অনেক ফুল হবে। বর্ষাতেই ফুল গাছ হয় বেশি করে, মানে সব গাছগুলো মরা গাছগুলো বেঁচে গেছে। মানি প্ল্যান্টটা যেমন মরে যাচ্ছিলো পুরো গোড়াটা, আবার নতুন করে এদিকটা বেঁচেছে, নতুন করে হচ্ছে। এদিকে সব গাছই হচ্ছে। আর এইদিকে দেখো বাচ্চারা রথ বানিয়েছে, এই রথ নিয়ে সবার ঘরে ঘরে যাচ্ছে, তারপর টাকা কালেক্ট করে আর সাথে নকুলদানা বা বাতাসা রাখে, সেটা প্রসাদ হিসাবে দেয়। তো এরকম কাদের কাদের গ্রামে হয় তারা কমেন্টে জানাও। তো দেখলে এরকম ছোটোতে আমরাও রথ বানাতাম বাড়িতে, তারপর যেতাম গোটা গ্রামে ঘুরতাম, তারপর টাকা কালেক্ট করতাম, কেউ এক টাকা, কেউ দু টাকা, কেউ পাঁচ টাকা, যে যেরকম দিত প্রত্যেকটা ঘর থেকে কালেক্ট করে সেই টাকা দিয়ে আমরা, মানে ছোটো যখন ছিলাম তখন সবাই মিলে সেই টাকা দিয়ে ফিস্ট করতাম বা কিছু করতাম, সবাই মিলে কিছু কিনে খেতাম। ওটা একটা কম বয়সে সবাই করেছি, আমরাও করেছি, মেবি তোমরাও করে থাকবে। তবে গ্রামে এটা বেশি কমন, সবাই করে থাকে, আমরা ছোটোতে করেছি। তারপর এখন বড় হয়ে গেছে আর করে না, আর পাড়াতেও আর সেরকম বাচ্চা নেই করার মতো, এক দুটো আছে, তারা এখনকার দিনে আর সেরকম করছে না সবাই। তো যেটা দেখালাম তোমাদেরকে, তো এখনও ওরকম দেখা যাচ্ছে। বাকি যদি ঘরের সামনে আমাদের আসে তো ভালো করে দেখাবো। বাকিটা ছাদ থেকে দেখতে পেলাম, তো জুম করে তোমাদের দেখিয়ে দিলাম জিনিসটা। এই দেখো আর একটা রথ যাচ্ছে, রথের নিচটা চলে গেছে কাদার জন্যে। আর এখানে দেখো বাচ্চাগুলো বসে আছে রথ নিয়ে বেরোবে বলে। তো এরকম রথের দিনেও বেরোয়, আবার উল্টো রথের দিনেও বেরোয়। তো রথের দিন সকালেও বেরোয়, যেগুলো দূরের থেকে আসে, অন্য গ্রাম থেকে আসে, তো তারা সকালে বেরোয়। বাকি বিকেলে শুধু গ্রামেরগুলোই বেরোয়, যারা শুধু গ্রামটুকু ঘুরবে। তো আগে অনেক বেশি বেশি আসতো, অনেক দূর দূর গ্রাম থেকে আসতো, বড় বড় রথ আসতো। এখন অতটাও আসছে না, এখন অনেকটা কমে গেছে। এখন শুধু গ্রামের বা আশেপাশের বাচ্চারাই বেশি করছে। তো আগেকার মতো ক্রেজটা এখন আর নেই গ্রামের মধ্যে। বাকি আগে আরও বেশি আসতো আমাদের টাইমে, মানে আমাদের টাইম বলতে আমরা যখন ছোটো ছিলাম তখন অনেক বেশি আসতো, বাইরে থেকে বড় রথ আসতো। এখন অতটাও আসছে না, আসলে তো তোমাদের দেখাতামই। তো আজকে রথযাত্রার স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।